যেহেতু আইপিএল বন্ধ হয়ে গেছে, সো আমাদেরও তাড়াতাড়ি করে ফেলতে হবে, না হলে হচ্ছে আইপিএল চলে দেখা যাচ্ছে যে অনেকটা সময় খেলাটা দেখাতে পারে না। ফাইনাল আমরা একটু ঝাঁকজমকপূর্ণভাবে আয়োজন করতে চাচ্ছি। এগুলো সেলিব্রিটি একসাথে একই ছাতার নিচে করা হচ্ছে একটা বড় চ্যালেঞ্জ। সেক্ষেত্রে আমাদের মেন্টর অনেক বড় ভূমিকা পালন করেছে। আমাদের এবার হচ্ছে চারটি দল অংশগ্রহণ করেছে, একটা হচ্ছে গিগাবাইট টাইটান্স, আর জেভিকো কিংস, স্বপ্নধরা স্পার্টান্স এবং নাইট রাইডার্স। তো এই চারটা টিমে চারজন মেন্টর রয়েছেন। আমরা চারজন স্বনামধন্য ডিরেক্টরকে রেখেছি। একটা হচ্ছে আমাদের মোস্তফা কামাল রাজ ভাই, একটা হচ্ছে গিয়াসউদ্দিন সেলিম ভাই, আরেকটা হচ্ছে আমাদের তানিম রহমান অংশু ভাই, আরেকটা তো রয়েছে আমাদের কবির রয় চৌধুরী ভাই। সো আমরা চারজন মেন্টর কি আমরা আপনারা আরও জেনে খুশি হবেন, আমরা প্রথম থেকেই কিন্তু এই প্লেয়ারগুলো সিলেক্ট করেছি বিডিং এর মাধ্যমে, লাইভ বিডিং করে। সো আমরা আমাদের চারজন যেখানে মেন্টর উপস্থিত ছিলেন এবং তারা বিডিং এর মাধ্যমে প্লেয়ারগুলোকে সিলেক্ট করেছেন। সো এক একজন প্লেয়ার তিনবার করে সময় পেয়েছেন। যে প্লেয়ারটা আসলে বিডিং করার সময় যাদের লাস্ট যেটি পড়েছেন, লাস্ট যে প্লেয়ারটা রয়েছে সেটা তার ভাগ্যেই পড়েছে, এরকম করে বিডিং করা। সো এখানে ডিসক্রিমিনেশনের কোনো সুযোগ নেই। সো আমরা প্রথম থেকে এবং পুরো বিডিংটি আমরা লাইভ দেখিয়েছি ফেসবুকে আমাদের পেজ থেকে, যে যাতে আসলে এখানে আপনাদের কোনো কনফিউশন না থাকে বা এখানে পক্ষপাতিত্ব না হয়। আশা করছি যেহেতু চার মেন্টর খুব ভালো করছেন, প্রতিদিন প্র্যাকটিস করছেন, আজকে আমাদের সেমিফাইনাল, সামনের ডেটে ফাইনাল হবে। সো আশা করছি আপনাদের সহযোগিতা ভালো কিছু হবে ইনশাল্লাহ। ফাইনালে আজকের খেলার উপর ডিপেন্ড করে আসলে স্কোর এবং রানের উপর ডিপেন্ড করে আসলে ডিসাইড হবে আসলে কোন দুটি দল ফাইনালে যাবে। সো ফাইনাল আমরা একটু ঝাঁকজমকপূর্ণভাবে আয়োজন করতে চাচ্ছি, বিশেষ কিছু চমক রাখতে চাচ্ছি, বাট এখনই আসলে আমার টিম মেম্বারদের সাথে কথা বলে বলতে হবে, আমি এখনই বলতে পারছি না। সো হাতে যেহেতু দুদিন টাইম পাচ্ছি, আমরা আশা করছি দুদিনের মধ্যে আপনাদেরকে জানিয়ে দিতে পারবো এক্স্যাক্ট কখন হচ্ছে এবং কোন দিন হচ্ছে। যেহেতু আইপিএল বন্ধ হয়ে গেছে, সো আমাদেরও তাড়াতাড়ি করে ফেলতে হবে, না হলে হচ্ছে আইপিএল চলে দেখা যাচ্ছে যে অনেকটা সময় খেলাটা দেখাতে পারে না। সো আমরা ওই দিকটা বিবেচনা করে আমরা যত দ্রুত সম্ভব আমরা করে ফেলবো, দুদিনের বেশি টাইম নিব না ইনশাল্লাহ। এতগুলো সেলিব্রিটি একসাথে একই ছাতার নিচে করা হচ্ছে একটা বড় চ্যালেঞ্জ। সেক্ষেত্রে আমাদের মেন্টর অনেক বড় ভূমিকা পালন করেছে। তো এই জন্য আমাদের চার মেন্টরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে আমার সাথে যারা আমার আয়োজক রয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এখানে আমরা চেষ্টা করেছি যে সবাই কি একটু রিনাউন্ড যারা ক্রিকেট খেলতে পারে, সবাই কিন্তু ক্রিকেট বলে আসলে খেলতে পারে না, যাদের টুকটাক অভ্যাস আছে তারাই খেলতে পারে। আমরা চেষ্টা করেছি এই যারা খেলতে জানে ক্রিকেট বলে এর মধ্যে থেকে ওই সেলিব্রিটিগুলোকে টেনে নিয়ে আসার। আমরা যদি টেনিস বলে খেলতাম, আশা করছি হোক আপনি যাদের নাম বলেছেন তারা চলে আসতো। তো এর মধ্যে ওই প্রতিবন্ধকতা এক জায়গাতেই আমরা যেহেতু কাঠের বলে, যেমন আমিও নিজেও টুকটাক ক্রিকেট খেলি, বাট কাঠের বলে হচ্ছে অতটা বেশি পারদর্শী না। সো হচ্ছে আমরা যেহেতু চার মেন্টর আছেন, ওনারা সিনিয়র ডিরেক্টর, ওনাদের উপরে দায়িত্ব দিয়েছিলাম যে আপনারা একটু দেখেন আসলে বসে কি করা যায় বা কারা ভালো এই ক্রিকেট বলে খেলতে পারবে। সো এইটার জন্য হয়তো এদিক এই জিনিসটা চিন্তা করতে গিয়ে আমরা হয়তো অনেককে মিস করতে পারি, বাট অ্যাকচুয়ালি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডটা রক্ষা করতে গিয়ে আমরা সবসময় চেষ্টা করেছি এবং চার মেন্টরকে দায়িত্ব দিয়েছিলাম যে না, এদের মধ্যে যারা ক্রিকেট বলে পারে এবং এদের মধ্যে যেসব সেলিব্রিটি রয়েছেন তাদেরকে যাতে নিয়ে আসা হয়। আমি রেজাউল আহসান সিকদার, আমি এই সিসিটির একজন আয়োজক। আমরা চেষ্টা করেছি আর কি সিসিটিটাকে ভালো করে আপনাদের সামনে তুলে ধরতে। আশা করছি সিসিটির সাথে থাকবেন এবং ফাইনাল খেলাটা অনেক ঝাঁকজমকপূর্ণভাবে করতে যাচ্ছে, যেটা আপনাদের এন্ড থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা ছাড়া আমাদের সম্ভব না। আপনারা যারা দর্শক রয়েছেন আপনারা আমাদের সাথে থাকবেন এবং আশা করছি ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারবো। সেই সাথে ধন্যবাদ একুশে টেলিভিশনকে, তারা প্রথম দিন থেকে অনেক কষ্ট করে আমাদের এই সিসিটিকে কাভার করছে, প্রতিদিন আসছে এবং এত সুন্দরভাবে সংবাদ মাধ্যমে প্রকাশ করার জন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি ভবিষ্যতে তারা ভালো কিছু করবে এবং শুভকামনা।